নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দুর্দান্ত স্বাদের এক ভর্তা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। সেজন্য আমি এখানে দেখেন বেগুন কেটে নিয়েছি আর টমেটো, একটা পেঁয়াজ নিয়েছি বড় সাইজের, আর রসুন নিয়েছি 4-5 কোয়া, দুটো কাঁচামরিচ আর 3টা শুকনো মরিচ নিয়েছি। এখানে আমি ভর্তাটা কিভাবে বানাই আপনারা দেখেন। অনেকে তো সিদ্ধ দিয়ে খেয়েছেন, আজকে আমি কিন্তু সিদ্ধ দিয়ে ভর্তা করব না, আজকে আমি তেলে ভেজে ভর্তাটা বানাবো। সেজন্য আমি প্রথমে কড়াইটা বসিয়ে দিছি। এখন দিয়ে দিব তেল। প্রথমে আমি বেগুনগুলা ভেজে নিব। এই তো বন্ধুরা, আমার বেগুনগুলো কিন্তু লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এই দেখেন সিদ্ধ হয়ে গেছে। এই যে এখন আমি বেগুনগুলো নামিয়ে নিব। এখন আর একটু তেল দিয়ে দিচ্ছি। এখন আমি এই যে বেগুনগুলো তো নামিয়ে নিয়েছি, আর এই যে এখন টমেটোগুলো দিয়ে দিব। আমার মতো এভাবে টমেটো আর বেগুন ভেজে ভর্তা করে খেয়ে দেখবেন, সবাই আপনার প্রশংসা করবে। পরবর্তীতে আবার আপনার রিকোয়েস্ট আসবে বানিয়ে দেওয়ার জন্য। ভিডিওটি দেখতে দেখতে একটা লাইক করে দেন আর কমেন্ট করেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন বেগুনের মতো টমেটোগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিব।
টমেটোগুলো তো ভাজি হইতেছে, আমি সাথে দুইটা কাঁচামরিচ নিয়েছিলাম, কাঁচামরিচ দুটো দিয়ে দিলাম। রসুনের কোয়াগুলো দিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, টমেটো, কাঁচামরিচ আর রসুন আমি ভালোভাবে ভেজে নামিয়ে নিয়েছি। আর এখানে আমি তিনটে শুকনো মরিচ দিয়েছি, এটাও ভেজে নিতেছি। শুকনো মরিচটাও আমার ভাজি হয়ে গেছে, এখন এটাও নামিয়ে নেব। এখন দিয়ে দিব আর সামান্য পরিমাণে একটু তেল। পেঁয়াজ কুচিটাও ভেজে নেব। এই যে বন্ধুরা, শুকনো মরিচগুলো আমি আধ ভাঙ্গা করে নিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ শুকনো মরিচের উপর। লবণটা দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিব খাঁটি সরিষার তেল। তেলটা দেওয়া হয়ে গেছে। এখন এই লবণ, শুকনো মরিচ আর কাঁচা মরিচ এটা আমি ভালোভাবে ভেঙে নেব।
এটা তো আমার ভালোভাবে গালা হয়ে গেছে। এখন এই যে আমি রসুনগুলা যে ভেজে নিয়েছিলাম লাল লাল করে, রসুনগুলোও ডলে নিব। এখন এই যে সবগুলো আমি মেখে নিব। দেখেন বন্ধুরা কি সুন্দর নরম হয়েছে, একদম গলে গেছে কিন্তু। এটার মধ্যে আমি কোনো রকম হলুদের গুঁড়া ব্যবহার করিনি, মরিচের গুঁড়াও ব্যবহার করিনি। আপনারা যারা ঝাল খেতে বেশি পছন্দ করেন তারা ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। আপনাদের দাদা ভাই ঝাল খেতে পারে না, সেই জন্য আমি ঝালটা একটু কম দিয়েছি। কে কে আমার মতো এরকম ভর্তা খেতে পছন্দ করেন কমেন্টে জানিয়ে যাবেন। এখন সব উপকরণ একসাথে ভালোভাবে মেখে নিব। সব শেষে এই যে পেঁয়াজ কুচিগুলো ভেজে নিয়েছিলাম এটাও মিশিয়ে নেব। আমার ভর্তাটা একদম এখন রেডি। তো আমার এই ভর্তাটা বানানো কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটি বেশি বড় করব না, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। আজকের জন্য টাটা, বাই বাই।